পাবনায় গুলিসহ রিভলবার, ইয়াবা ও গাঁজা নিয়ে মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। পাবনা জেলা পুলিশের ভার্চুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জেলা গোয়েন্দা শাখা পাবনার অভিযানে একটি আট চেম্বার বিশিষ্ট সচল রিভলবার, ছয় রাউন্ড গুলি, একশো পিচ ইয়াবা ট্যাবলেট ও এক কেজি গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার হয়েছে। পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান এর সার্বিক দিক নির্দেশনায় পাবনা জেলাকে মাদক ও অপরাধ মুক্ত করার লক্ষ্যে অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহনেওয়াজ পিপিএম সেবা এর সার্বিক তত্ত্বাবধানে ওসিডিবি হাসান বাসির এর নেতৃত্বে উনিশ ফেব্রুয়ারি রাত পৌনে দুইটায় এসআই নিরস্ত্র মহিদুল ইসলাম সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় পাবনা জেলার সদর থানাধীন মালঞ্চী ইউনিয়নের মাহমুদপুর গ্রামের একটি বাড়িতে অভিযান পরিচালনা করে ওই এলাকার বিলকোলা গ্রামের আবু বক্কর প্রামাণিকের ছেলে মাদক ব্যবসায়ী আফজাল হোসেনকে আটক করেছে। এ সময় তার কাছ থেকে একটি আট চেম্বার বিশিষ্ট সচল রিভলবার, ছয় রাউন্ড গুলি, একশো পিচ ইয়াবা ট্যাবলেট ও এক কেজি গাঁজা পাওয়া যায়। ধৃত আফজালের বিরুদ্ধে পাবনা সদর থানায় অস্ত্র এবং মাদক মামলা রুজু করা হয়েছে। Cnf TV.